আমরা এই মুহূর্তে রয়েছি সাদা পাথর। তো আমি আর কি গোসল করার প্রিপারেশন নিয়ে আসি না, এই জন্য আমি নামতেছি না। আলামিন আর নাইম নামতেছে, ওরা গোসল করতেছে। পানি প্রচন্ড ঠান্ডা, এখানকার পানিগুলো খুবই স্বচ্ছ পানি, একেবারে আপনি চাইলে খাইতেও পারবেন এই পানি।
মানে এই পানির মেইন উৎপত্তি কিন্তু আপনার ইন্ডিয়া থেকে। ওই যে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ি ঢলগুলোই কিন্তু এই নদী হয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। আগামীকালকে আপনাদের এমন একটা প্লেসে নিয়ে যাব যেই প্লেসে সিলেটের অনেকেই এখনো যায় নাই, যেটা হচ্ছে সিলেটের একটা হিডেন একটা টুরিস্ট প্লেস। দেখতে অবিশ্বাস্য মনে হলেও এটাই লালাখালের প্রকৃত রং। মূলত মেঘালয় থেকে নেমে আসা খনিজ আলোর বিক্ষেপণ এবং বালুময় তলদেশের কারণে নদীর পানিটা এরকম নীল দেখায়। Hello everyone, welcome to back another new vlog. So এতক্ষণে হয়তো বা টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিলেটে। বাসা থেকে সকাল সকাল রওনা হয়ে ডিরেক্ট চলে আসি কমলাপুর রেলওয়ে স্টেশনে। সবার আগে আমি চলে আসছি, বাকিরা এখনো আসে নাই, আমি সবার আগে চলে আসছি। একটু আগে কলে কথা হলো, ওরাও কাছাকাছি চলে আসছে। সো আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে ওনাদের জন্য ওয়েট করি। অ্যান্ড আজকে আমাদের এই যে ট্রেনে জার্নি করব সেটা হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। এগারোটা পনেরো মিনিটে ছেড়ে যাওয়ার কথা রয়েছে কমলাপুর থেকে। তো এই হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস, এই ট্রেনে করেই আজকে আমাদের জার্নিটা স্টার্ট হবে। So let's go. দীর্ঘ এগারো ঘন্টা জার্নির পর অবশেষে এসে আমরা পৌঁছালাম সিলেট রেলওয়ে স্টেশনে। তো এখানে নামলাম। আজকে আমাদের অনেক লেট করে ফেলছে, প্রায় তিন ঘন্টা লেটে ঢুকছে ট্রেনটা। মানে অনেক জায়গায় ক্রসিংয়ে দাঁড়াইছে, প্রচুর টাইম ওয়েস্ট করে ফেলছে। সো এখন আমরা বের হব, বের হয়ে আমাদের হোটেলের দিকে যাব। আমরা শাহপরান মাজারের গেটের আশেপাশে একটা হোটেল নিয়েছি, ওটা হচ্ছে হোটেল জমজম। সো আজকে আমরা হোটেলে গিয়ে রেস্ট করব অ্যান্ড আমাদের মেইন যে অ্যাডভেঞ্চার ট্রিপটা সেটা শুরু হবে কালকে সকালে। সো দেখা হচ্ছে সকালে।
Show me I don't need no money, don't need nobody, just need your body. Yeah, yeah. Show me love so sweet like honey, don't need no talking, just need your body. Yeah, yeah. Your loving on me makes me feel special.
No heaven on earth if I can't be with you.
আমরা এই মুহূর্তে ভোলাগঞ্জ সাদা পাথরে রয়েছি। আমরা সিলেট শহর থেকে প্রায় এক ঘন্টা সিএনজিতে জার্নি করে এখানে আসছি। তো আমাদের পাঁচজনের সিএনজি ভাড়া পড়েছে হচ্ছে আটশো টাকা। এখান থেকে আবার নৌকা করে যেতে হবে মেইন পয়েন্টে, যেটা main view point. By the way, আমাদের গ্রুপ মেম্বারের সাথে আপনাদের পরিচয় করায় দিই। এটা হচ্ছে হাসেম মামা, তারপর হচ্ছে দুই আলামিন, তারপর হচ্ছে নাইম, দেন আমি। এই পাঁচজনের একটা ট্যুর গ্রুপ হচ্ছে আমাদের। এই মুহূর্তে আমাদের ট্রলারে করে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের যে মেইন ডেস্টিনেশন, সেটা হচ্ছে সাদা পাথরের মেইন যে ভিউ পয়েন্ট সেখানে।
Show me love so sweet like honey. Don't need no talking, just need your body. Yeah, yeah.
আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট বোট রাইড করার পর এরকম একটা ছোট্ট একটা মরুভূমিতে আমাদেরকে নামিয়ে দিয়ে গেল এবং ওনার নাম্বারটা দিয়ে গেল। আমরা যখন ফিরবো তখন তার কিছুক্ষণ আগে ওনাকে কল দিলে উনি আবার এসে নিয়ে যাবে আমাদের। এখানে আসার সিস্টেমটা হচ্ছে একটা বোট রিজার্ভ নিয়ে আসতে হয়।
আলামিন, এটা কি বড় নাকি গাদা?
ওদের ভাড়া, বেসিক ভাড়া হচ্ছে ছয়শো টাকা। তো আপনারা যদি একজন দুজন আসেন তাহলে কোনো প্রবলেম নাই, আপনারা ওখানে ওরা আটজন কিংবা ছয়জন একটা গ্রুপিং করে তারপর আপনাদের এখানে আসার ব্যবস্থা করে দিবে। এখানে আসার পর বেশ কিছু দোকান চোখে পড়লো, যেগুলোতে সবগুলোই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, সব কসমেটিক্স, তারপর গ্রোসারি আইটেম। তো এগুলা কিন্তু আপনারা ভুলেও কেউ কম দাম পেয়ে বেশি বেশি কিনবেন না, খুবই সীমিত আকারে নেবেন, কারণ আপনি ফেরার সময় কিন্তু অবশ্যই অবশ্যই কাস্টম পুলিশের চেকিং এর শিকার হবেন। যদি আপনি বেশি পরিমাণ প্রোডাক্ট নিয়ে থাকেন ইন্ডিয়ান প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনার পুলিশের কাছে অনেক ঝামেলা পোহাতে হবে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি সাদা পাথর। তো আমি আর কি গোসল করার প্রিপারেশন নিয়ে আসি নাই, এই জন্য আমি নামতেছি না। আলামিন আর নাইম নামতেছে, ওরা গোসল করতেছে। পানি প্রচন্ড ঠান্ডা, এখানকার পানিগুলো খুবই স্বচ্ছ পানি, একেবারে আপনি চাইলে খাইতেও পারবেন এই পানি। তুমি পারবা আলামিন, পারবা, যাও যাও, পারবা। দেখা যাক ও ওই পারে যাইতে পারে কিনা। পারবি তুই, যা। আরে পারবি, আস্তে আস্তে যা। এই দোস্ত, ওর যদি ওর যদি অনেক গামছাটা খুললা জায়গা। দেখা যাক আলামিন স্রোতের সাথে যুদ্ধ করে নদী পার হতে পারে কিনা। আপ্রাণ চেষ্টা করতেছে নদীটা পার হওয়ার জন্য, কিন্তু পাহাড়ি প্রচন্ড ঢলের স্পিডের কারণে ও নদী কোনোভাবেই পার হতে পারছে না।
দেখা যাক শেষ পর্যন্ত পার হতে পারে কিনা।
একটা জিনিস লক্ষ্য করলাম, হুট করেই কিন্তু আপনার নদীর পানির স্পিড খুবই খুবই বেড়ে গেছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন কিন্তু এত স্পিড ছিল না, এখন যতটা স্পিড বাড়ছে, মানে এই পানির মেইন উৎপত্তি কিন্তু আপনার ইন্ডিয়া থেকে। ওই যে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ি ঢলগুলোই কিন্তু এই নদী হয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। ভোলাগঞ্জ সাদা পাথরের যে পর্যটকের যে মেইন আকর্ষণের যে কেন্দ্রবিন্দু, সেটাই হচ্ছে এই নদী। সো এই নদীকে কেন্দ্র করে হাজার হাজার পর্যটক প্রতি বছর এখানে ছুটে আসেন, আমরা যেরকমটা এসেছি। তো আমরা এখানে অনেকক্ষণ যাবত গোসল টোসল করলাম, কিছুক্ষণ রেস্ট করার পরে সাদা পাথর থেকে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন রওনা দিয়েছি হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা ডিরেক্ট হোটেলে চলে যাব। এন্ড আগামীকালকে আপনাদের এমন একটা প্লেসে নিয়ে যাব যেই প্লেসে সিলেটের অনেকেই এখনো যায় নাই, যেটা হচ্ছে সিলেটের একটা হিডেন একটা টুরিস্ট প্লেস লালাখাল। আপনাদের সঙ্গে আগামীকালকে সকালে দেখা হচ্ছে। ফাইনালি দীর্ঘ দুই ঘন্টা সিএনজিতে জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত লোকেশন লালাখাল। এখানে এসে মাঝিদের সাথে দাম দর করে আমরা একটা নৌকা ফিক্সড করলাম, সেটা হচ্ছে তেরোশো টাকায়। ওনারা আমাদের ঘুরে দেখাবেন এবং কয়েকটা স্পটে নিয়ে যাবেন। সো আমাদের সাথে আপনারাও চলেন। দেখতে অবিশ্বাস্য মনে হলেও এটাই লালাখালের প্রকৃত রং। মূলত মেঘালয় থেকে নেমে আসা খনিজ আলোর বিক্ষেপণ এবং বালুময় তলদেশের কারণে নদীর পানিটা এরকম নীল দেখায়। দশ পনেরো মিনিট বোটে রাইড করার পরে আমরা একটা জায়গায় এসে নামলাম। এটা হচ্ছে লালাখালের একটা সাইড। নদীর ওই পারে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার সাইড, ওটা হচ্ছে রেড জোন। তো এই জন্য আমরা ওখানে যাব না। এখানে আসার পরে একটা পিচ্চি দেখতেছি যে পাহাড়ে কিছু ফ্রুটস বিক্রি করতেছে, তো ওর কাছে দামাদামি করে আমরা কিছু কলা নিলাম। তো এখানে কলা ঠলা খাওয়ার পরে এখন আমরা হচ্ছে আমাদের গাইড আমাদেরকে চা বাগান দেখতে নিয়ে যাবে। আমিও খুবই এক্সাইটেড, কারণ আমি কখনো নিজে সশরীরে চা বাগানে ভিজিট করি নাই। এমনিতে আসার সময় ট্রেনে দূর থেকে দেখছি, কিন্তু কখনো চা বাগানে গিয়ে এমনিতে ঘোরাঘুরি হয় নাই। সো আজকে যেহেতু প্রথমবার চা বাগানে যাচ্ছি, সো আপনাদের নিয়েই যাই, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এরকম ভাবে মানে এতটা সুন্দর হয় চা বাগান, এটা আমার জানা ছিল না। তবে আজকে আমি যখন চা বাগান ঘুরতে আসছি, এটা যেন এক অন্যরকম এক প্রশান্তি। মানে একসাথে হচ্ছে পাহাড়, তারপর হচ্ছে চা বাগান, এটা যেন আপনার প্রকৃতির স্বর্গরাজ্য বললেও ভুল হবে না, কারণ এখানে যখন আপনি আসবেন, প্রকৃতির সাথে যখন মিশবেন, আপনি এক অন্যরকম প্রশান্তি কাজ করবে আপনার ভিতরে। তবে একটা জিনিস জানিয়ে রাখি, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, আমরা কেউই খাওয়া দাওয়া করি নাই, দুপুরবেলা লাঞ্চ করি নাই, আমরা সবাই কম বেশি টায়ার্ড। কিন্তু এই যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আলামিন, ওর ভিতরে প্রচুর এনার্জি ভাই, বলতে হবে ভাই, দৌড়ে দৌড়ে পাহাড়ের উপরে উঠতেছে। আর ওদিকে মামারা নিচে নিচে টায়ার্ড হয়ে ওনারা নিচেই রয়ে গেছে। আর এখানে ওঠার পরে যে ফাইনাল যে ভিউটা দেখলাম, জাস্ট ওয়াও। এখানে ওঠার পরে বেশ কিছুক্ষণ আমরা সময় কাটালাম উপরে, কিছু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো এখন কিন্তু বেলা গড়িয়ে একদম বিকাল হয়ে গেছে। তো আমরা হচ্ছে আমাদের একটু আর্লি ফিরতে হবে, কারণ এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে সিলেট শহরে, যেখানে আমরা হোটেল নিয়েছি। তো অলমোস্ট প্রায় আশি নব্বই কিলোমিটার রাস্তা, তো একটু আগে আগেই বের হতে হবে। সত্যি কথা বলতে এই পাহাড়ি জনপদ ছেড়ে যেন আমার যেতেই ইচ্ছে করছে না, কারণ এখানকার যে প্রকৃতি, যে পরিবেশ, এই যেন এক অন্যরকম এক মায়া, অন্যরকম এক টান, অন্যরকম এক মানে আকর্ষণ, যেটা কিনা আমাকে বারে বারে এটার জন্য আমাকে টানে। আমি জানি না আপনাদের কখন এরকম ফিল হয়েছে কিনা, যে কোনো জায়গায় এসেছেন, ওই জায়গাটা ছেড়ে যেতে আপনার অনেক মায়া হচ্ছে। আমারও সেম এরকমই ফিল হচ্ছে, মনে চাচ্ছে যে এখানে হয়তো বা কোনোভাবে যদি থেকে যেতে পারতাম। সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা, আপনারা যারা এখনও আসেন নাই, লালাখাল আপনারা এসে ঘুরে যেতে পারেন। এটা সত্যি একটা প্রকৃতির আমেজিং একটা স্পট আমি বলবো। আমি যত দূর যতবার যত জায়গায় গিয়েছি, তবে এই জায়গাটা একটু ডিফারেন্ট, আমার কাছে অনেক ডিফারেন্ট মনে হয়েছে। তো এইখানটাতে আমরা লালাখাল থেকে চলে আসছি। তো এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা এখন ডিরেক্ট শহরে চলে যাব, সিলেট শহরে। তো ওখান থেকে হচ্ছে আমাদের রাতের টিকিট কাটা, আজকে আমরা আজকে রাতেই ব্যাক করব। তবে এখানে গ্রামের মেঠো পথ ধরে আমরা যখন সিএনজি দিয়ে যাচ্ছিলাম, তখন এই যে যে সিনটা দেখলাম, এই যে মহিষের একটা পাল, এটা আমার লাইফের ওয়ান অফ the best একটা সিন হয়ে থাকবে। সত্যি খুবই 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 মিস করবো আমি এই অঞ্চলটাকে। কিছু দূর আসার পথে আমরা একটা ব্রেক নিলাম, কারণ যেহেতু আমরা দুপুরবেলা কেউই খাওয়া দাওয়া করি নাই, সবাই অনেকটা ক্ষুধার্ত। তো আমাদের সিএনজিওয়ালা মামা সাজেস্ট করলো যে এখানে একটা হাইওয়ের পাশে হোটেল আছে, এখানে নাকি খুব স্পেশাল কিছু মানে হাঁসের মাংস পাওয়া যায় এখানটাতে, তাই আমরা থামলাম। তো এখানে আমরা দুপুরে লাঞ্চ করব, যদিও এখন একদম সন্ধ্যা নেমে গেছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। তবে এই হোটেলের এনভায়রনমেন্টটা কিন্তু অনেক জোস, একদম হোটেলের সাথে আপনার এই হচ্ছে লালাখাল নদী। সবারই প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আসলে দুপুরবেলা তেমন কিছু একটা খাওয়া হয় নাই, এখন যদিও সন্ধ্যা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে রওনা হয়ে গেলাম আমরা সিলেটের উদ্দেশ্যে। যেহেতু সন্ধ্যা নেমে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে আসছে, আজকে আর ভিডিও করা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।